আগামী আটচল্লিশ ঘন্টায় ফের দুই বাংলার বিস্তীর্ণ এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। কালবৈশাখীর সতর্কতাও থাকছে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। উত্তরবঙ্গে আজ সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। কয়েকটি জেলাতে উত্তরবঙ্গেও কালবৈশাখী হতে পারে। তিনটি জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা, যার জেরে তাপমাত্রাও তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। সিস্টেম সম্পর্কে জানা যাচ্ছে, রাজস্থান এবং উত্তর পূর্ব আসামে ঘূর্ণাবর্ত, বিহার এবং উত্তরবঙ্গের ওপরে রয়েছে আরও একটি সক্রিয় ঘূর্ণাবর্ত। উত্তর দক্ষিণ অক্ষরেখা বিদর্ভ থেকে গালফ অফ মান্নার পর্যন্ত বিস্তৃত, যেটি মারাঠাওয়াড়া কর্ণাটক ও তামিলনাড়ুর ওপর দিয়ে বিস্তৃত। আজ দক্ষিণবঙ্গের জন্য বিস্তারিত পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকে আগামীকাল পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কালবৈশাখীর মতো পরিস্থিতিও দেখা যাবে। শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কাও থাকছে। আজ ঝড় বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি থাকবে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই পাঁচ জেলাতে। এরই সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কালবৈশাখীর মতো পরিস্থিতিও তৈরি হবে। হতে পারে শিলাবৃষ্টি এবং বজ্রপাত। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। এরপর আগামী আটচল্লিশ ঘন্টায় ঝড় বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি থাকবে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এই ছয় জেলায়। এই সমস্ত জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়াও বইতে পারে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে। কলকাতা সহ বাকি জেলাগুলিতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝড়ো হাওয়ার দাপট দেখা যাবে। আগামী বুধবার পর্যন্ত একটানা বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতেই। আর এই বৃষ্টির জেরে আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন উভয় তাপমাত্রাই চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিম্নমুখী থাকবে। আপাতত আর তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না আগামী শুক্রবার পর্যন্ত। উত্তরবঙ্গেও আজ ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। এই তিন জেলায় সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। প্রতি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হবে। এরপর আগামীকালও দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। এদিকে কলকাতায় বাতাসে জলীয় বাষ্পের সঙ্গে গরমের অস্বস্তি বাড়বে বেলা বাড়লে। বিকাল বা রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। আর এই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।
বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে তেষট্টি থেকে একানব্বই শতাংশ। বাংলার পাশাপাশি দেশের অন্যান্য রাজ্যগুলির পূর্বাভাসে বলা হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অরুণাচল প্রদেশ, আসাম এবং মেঘালয়ে। ভারী বৃষ্টি চলবে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাতেও। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গ এবং সিকিমে। অন্যদিকে বিহার, ছত্তিশগড় এবং কর্ণাটকে শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আর তাপপ্রবাহের সম্ভাবনা থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, বিদর্ভ, রাজস্থান, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশে। এছাড়াও সামান্য তাপপ্রবাহের মতো পরিস্থিতি দেখা যাবে জম্মু কাশ্মীর, লাদাখ এবং মুজাফফরাবাদে। গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে বিহার, ঝাড়খণ্ড, কঙ্কন, গোয়া, কেরালা, মাহে, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, গুজরাট, তামিলনাড়ু, করাইকাল এবং পন্ডিচেরিতেও। উড়িষ্যা এবং বাংলার উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। তাই ইতিমধ্যেই মৎস্যজীবীদের জন্য ওই সমস্ত এলাকাগুলিতে যাওয়ার ওপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। তীব্র গরমের পর দক্ষিণবঙ্গে বৃষ্টির আগমন স্বস্তির বার্তা নিয়ে এসছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চার থেকে পাঁচ দিনে দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে, যা গরমের থেকে সাময়িক হলেও মুক্তি দেবে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে এবং আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ থাকবে পঁয়ষট্টি শতাংশ এবং সর্বাধিক পরিমাণ থাকবে উননব্বই শতাংশ। আজ থেকে মঙ্গলবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে কালবৈশাখীর সতর্কতা এবং তাপপ্রবাহের সতর্কতাও জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কালবৈশাখীর সতর্কতা এবং দু একটি জায়গাতে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হওয়ারও পূর্বাভাস রয়েছে। সামান্য সময়ের জন্য তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হওয়ারও সম্ভাবনা রয়েছে। আজ বিকালে বা সন্ধ্যার দিকে পশ্চিমা অঞ্চলের কয়েকটি জেলাতে ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার মধ্যে থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলা। এরপর আগামীকাল ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির এই পূর্বাভাস জারি থাকবে। উত্তরবঙ্গে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আজ দুপুর পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকলেও বিকালের পর থেকে ফের একাধিক প্রান্তেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্ব মেদিনীপুর, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম এবং মুর্শিদাবাদে আজ রাতের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।
এরপর সপ্তাহের শুরু থেকেই সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পাবে। আর সমগ্র বাংলা জুড়ে বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি চলার কারণে তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হবে। তবে যদি বৃষ্টি না হয় তাহলে ফের বাড়তে পারে গরম, আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। আজ দুই বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূমে ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। এরপর আগামীকাল থেকে মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টিপাত জারি থাকবে। বুধবার থেকে এই বর্ষণ আরও বাড়তে পারে দক্ষিণবঙ্গের কয়েকটি এলাকায়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভালো রকমের বর্ষণ চলতে পারে। আগামী বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত নদিয়া এবং দুই চব্বিশ পরগনায় ভারী বৃষ্টিপাত হতে পারে বলেও জানা যাচ্ছে। শহর কলকাতার আকাশে মেঘের আনাগোনা বজায় থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও চলতে পারে। আগামী তিন থেকে চার দিনে এই বৃষ্টিপাত কলকাতায় জারি থাকবে, কিন্তু বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। উত্তরবঙ্গের জন্য বিস্তারিত বলতে গিয়ে বলা হয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মালদা এবং দুই দিনাজপুরেও এই বৃষ্টির সম্ভাবনা আজ থেকে তৈরি হবে। তারপর আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়লেও উত্তরবঙ্গে আস্তে আস্তে কমতে শুরু করবে বৃষ্টির পরিমাণ। তবে বুধবারের পর থেকেও বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টিপাত জারি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সেই কারণে ভূমিধস থেকে শুরু করে নদীর জলস্তর বাড়ার সম্ভাবনাও রয়েছে। ফলে দুর্যোগের একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। সমগ্র বাংলা জুড়েই বৃষ্টি চললেও উত্তরবঙ্গের পরিস্থিতি কিছুটা ভিন্ন। এক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারের একাধিক প্রান্তে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বন্যার পাশাপাশি ধসের সতর্কতা পর্যন্তও জারি করা হয়েছে। আগামী কয়েকদিনে একটানা ভারী বৃষ্টিপাত চলতে পারে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলিতে। এবাদে বাদবাকি সমগ্র উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি চলবে।